12:30টার সময় আপনাদের গুড মর্নিং বললাম। আধা ঘন্টা আগে চিকেন দিয়ে গেছে। মাংসের দোকানেও খুব ভিড়। যে বাচ্চাটা চিকেন দিতে আসে সে বলছে, জানো অতি কষ্টে সময় বের করে তোমার ঘরে চিকেন দিয়ে গেলাম। আমি ঠিক আছে, আধা ঘন্টা পরে দিয়ে গেলেও কিছু যেতে আসতো না। ওই দেখুন, আর সকাল থেকে ঘেউ ঘেউ ঘেউ, ওর ঘেউ মাথায় উঠে গিয়ে এমন যন্ত্রণা শুরু হলো, ভেবেছিলাম এখন থেকে আর দুধ চা খাবো না, দুধ চা খেলে প্রচণ্ড গ্যাস অম্বল হয় গো। কিন্তু মাথা যন্ত্রণা কমাতে গিয়ে পুকুকে বললাম, এই শিগগিরই চা বানিয়ে খাওয়া, নাহলে মাথা তুলতে পারছি না। ওই সকালবেলায় সিলিন্ডার দিতে এসেছিলো। আর ফড়িং না অতিরিক্ত ঘ্যাও ঘ্যাও করে, অতিরিক্ত ঘ্যাও ঘ্যাও করে, কেন কি জানি। অচেনা মানুষের পায়ের আওয়াজ পেলে ঘ্যাও ঘ্যাও করে, গলার আওয়াজ পেলে ঘ্যাও ঘ্যাও করে, আর গেটের সামনে কেউ এসে দাঁড়ালে তো মানে গেট ভেঙে বেরিয়ে যাবে। এই তো কি করবো বলুন তো এই ঘ্যাও ঘ্যাও কমানোর জন্য? হ্যাঁ, আপনাদের কাছে কি কোনো সলিউশন আছে? চলুন, এতক্ষণ চা খেতে খেতে অনেক গল্প করলাম। আমার মেয়ে হলো আমার চা খাওয়ার ভালো সঙ্গী। চিকেনটা ধুয়ে নিয়ে আসি, আজকে হাবিজাবি কিছু রান্না হবে না। রবিবার মানেই এই চিকেন কষা, গরম ভাত, এই খেয়ে দুপুরে ভাত ঘুম দাও, বিকেলে ঘুরতে যাওয়ার হলে যাও। ইন্দ্র যখনই মাছ মাংস এনে ওই গ্যাস টেবিলের ওপরে রাখছে, কালো পিঁপড়া ধরে যাচ্ছে। আজকে বুদ্ধি করে মাংসটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, সেই জন্য আর পিঁপড়ে ধরেনি। বড্ড ঘেন্না লাগে। আমার জীবনে ভয় কম জানেন, অনেকে অনেক কিছু দেখে ভয় পায় না, আমার ভয়টা অত নেই, তবে ঘেন্না আছে জীবনে খুব খুব। আমার এটা দেখে ঘৃণা লাগে, ওটা দেখে ঘৃণা লাগে, সামান্য সামান্য ব্যাপারে ঘেন্না লাগে। কি গো, আমাদের কলপাড়ের একটা কল নষ্ট হয়ে গেছে, বুঝেছেন? জল ছিটকে চোখে মুখে, নাইটির নিচটা ভিজে চ্যাপচ্যাপা হয়ে গেল। এখন স্নান না করতে পারলে শান্তি নেই। প্রভু বলেই দিল, মা মাংস রান্না করে এমন কালার আনো তো যে দেখেই চমকে যাব। ঠিক আছে চলুন, এবারে আস্তে ধীরে কষাতে থাকি। ফড়িংয়ের ভাত রান্না হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিই। ইদানিং আমাদের দুপুরের খাওয়া এত দেরি হয়ে যাচ্ছে। বাবাই দেখ কি সুন্দর একটা জিনিস এসছে, এই দেখুন।
চিকেন খাওয়া বলেছিলাম।
হ্যাঁ খা, কষছে তো এখনো, পড়ে গেল। এর মধ্যে মানি প্ল্যান্টের গাছ লাগাবো, ভালো লাগবে।
আমার রান্নাবান্না কমপ্লিট। চিকেনে একটুও ঝোল রাখিনি, রাতের দিকে একটুখানি এর মধ্যে জল দিয়ে টকবক করে ফুটিয়ে একদম পাতলা পাতলা চিকেনের ঝোল বানিয়ে দেবো। কিন্তু দুপুরবেলায় এই গরম কষা কষা চিকেন দিয়ে ভাত খেতে ইচ্ছা হয়েছে। বলেন না যে ইন্দ্রর যেটা পছন্দ তুমি সেভাবে রান্না করো না কেন? ইন্দ্র রাস্তাঘাটে বেরোচ্ছে, এদিক সেদিক নিমন্ত্রণ বাড়ি খেয়ে বেড়াচ্ছে। আমার তো অত নিমন্ত্রণ বাড়ি পড়েও না, রাস্তাঘাটে ওই খাওয়া দাওয়ার ব্যাপার নেই। তা আমার ঘরে কি রান্না হবে না হবে, আমার কেমন খাবার পছন্দ না পছন্দ সেটা আমি ঠিক করবো, যেহেতু এটা আমার হোটেল। নিজেকে যদি নিজে পাত্তা না দিই, দুনিয়ার লোক পাত্তা দেবে এই আশায় বসে থাকলে একদম খালি হাতে ওপরে যেতে হবে, বুঝেছেন? দুনিয়ার সব ডিসিশন তুমি নাও, কিন্তু কি খাওয়া হবে না হবে সেটা আমি মাঝে মধ্যে নিতে পারলে ভালো লাগে। মনে হয় না আমি একটুখানি ভাত খাবো, বুঝেছেন? ভাত খাবো মানে কি, কষা মাংস খেয়ে তারপরে স্নানে যাবো। কি দারুণ এসছে না কালারটা? চলুন, আপনারাও ওই সবসময় ঘরের মানুষ কি খেতে ভালোবাসে সেই হিসাবে রান্নাবান্না করলেন, নিজের ভালো লাগা না ভালো লাগাটাকে পাত্তা দিলেন না, সব করে লাভ নেই। আমার মা ফোন করেছিল, কি রে তুই কি আজকে আসবি? আজকে ওই বাড়িতে যাওয়ার কথা ছিল, আমার একটা ব্লাউজ বানাবো, মা ফর্মা কেটে রাখবে। তা মাকে বলে দিলাম না আজকে আর যাবো না, মা আবার কীর্তনে বেরোবে, সেই জন্য ফোন করে জিজ্ঞাসা করে নিল আমি যাবো কি যাবো না। আর পুপুর সামনে কথা বললেই রেগে যাচ্ছে, আমি যাই গিয়ে তাহলে। ওর সামনে বসে মোবাইল ঘাঁটতে পারবো না, কথা বলতে পারবো না, তাহলে জব বন্ধ করে একটা মানুষ বসে থাকতে পারে গো? কালকে পরীক্ষা আছে তো, আধা ঘন্টা এক ঘন্টার জন্য ঘুরে আসি।
পরীক্ষা আমার আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
দিদির নাতনি কতটা বড় হয়েছে সেটাও দেখব। একটা বাচ্চা চোখের সামনে বড় হয় সেটা দেখতে কি ভালো লাগে না? কিন্তু নিজেরটা যখন ছোট ছিল তখন আমার ভালো লাগতো না, ট্যাঁ ট্যাঁ। আমার পুপু খুব কাঁদতো জানেন, যতদিন না ও বসতে শিখেছে ভালোভাবে ততদিন ট্যাঁ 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 ট্যাঁ, কারোর কোলে যেত না। আর বুঝতেই পারছেন যে বাচ্চা মা ছাড়া কারোর কোলে যায় না, সেই বাচ্চাকে নিয়ে মায়ের যে কি অশান্তি, না বাথরুমে যেতে পারছি না, খেতে বসতে পারছি না, সব কাজ বন্ধ, খালি কোলে নিয়ে বসে থাকো ট্যাঁ ট্যাঁ বাসি। মা তো ছোটবেলার বদনাম করছি, তারপরে যেই বসতে শিখে গেল ব্যাস।
আমি বড় হয়েও বদনাম শুনছি, ছোট হয়েও তো বদনাম শুনছি।
শুনে নে, আগে তো ঠাকুমা পিসি জেঠি সব এক বাড়িতে থাকতো, বাচ্চাগুলোকে বলতো তোকে মানুষ করতে গিয়ে এই এই অশান্তি ভোগ করতে হয়েছে, তুই এত দুষ্টুমি করেছিস, এত জ্বালিয়েছিস। এখন তো বলার কেউ নেই, মাকেই মাঝে মাঝে মনে করিয়ে দিতে হয়।
পাগল। হ্যাঁ চলুন। হ্যাঁ খুব একটা ঠান্ডা নেই, তবে চাদরটা মাথায় চাপা না দিলে কান ব্যথা করবে। পরশুদিন এই পাশ দিয়ে একটা ব্যথা শুরু হয়ে ঘাড় দিয়ে নেমে কোথায় যে আটকাচ্ছে বলতে পারবো না গো। শীতকালে মাঝে মধ্যে এরকম একটা ব্যথা অনুভব করি। এই আমার ব্যাগ কোথায় রে বাবা? ব্যাগে পয়সাগুলো কিছুই নেই, কিন্তু ব্যাগটা কাঁধে না থাকলে মনে হয় কি যেন একটা নেই, কি যেন একটা নেই, হাঁটতে চলতে অসুবিধা হয়। আর রাতে কি রান্না করব? হ্যাঁ দেখবেন আমরা তো কষা মাংস দিয়ে খেয়েছি, তা ইন্দ্র দেখেই চমকে গেছে, এত তেল মশলা দিয়ে রান্না করেছো আর শুকনো শুকনো। এই দেখুন একটু জল দিয়ে ফুটিয়ে পাতলা মাংস ঝোল বানিয়ে রেখেছিলাম, খেয়েছে, কিছুটা রয়েছে, ভাত আছে। আমি আর রাতে কিছু খাবো না, সব কিছু মানে ভারী হয়ে রয়েছে পেটের ভেতরে। রাস্তাঘাট পুরো ফাঁকা, আরও গলিগালার মধ্যে দিয়ে আসলাম, এই তো চলে এসছি, দেখেছেন? বাবারে বাবা, এইটুকু হেঁটে আসতে হাঁটু ব্যথা শুরু হয়ে গেল। রিমার মেয়ে ওপরের ঘরে ঘুমাচ্ছে।
যা জ্বালি
আমি বললাম দাঁড়াও তুমি আমি একটু গল্প সেরে নিই, তারপরে ওই মহিলার কাছে যাব।
মহিলাতে চেঁচাবে ঘুম ভাঙলে।
হ্যাঁ ছোট মহিলা ঘুমাচ্ছে,
আচ্ছা ও কপালে ও কি করেছে? ওটা কি করেছে বলো তো?
ঠিক করেছে, ওই তো ওই নজর টিকা দিয়েছে ডিজাইন করে, বেশ করেছে।
কি সব করেছে একটা।
ওর ঘুম কাটছে না জানো। না ওটো একটু দেখো আমায়, আজকে আমি সেজে গুজে এসেছি, দামি লিপস্টিক লাগিয়ে এসেছি, দেখো আমায়। না ওঠো, দূর বাবা ভাল লাগছে না, যাও তো, আমি ঘুমাচ্ছিলাম দিব্যি।
খুব ঘুম দিচ্ছে কিন্তু বলো।
রিমা টাটা।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ মেয়েটাকে ভালোভাবে রাখিস, এরপরে কিন্তু ঠান্ডা পড়বে আরো।
হ্যাঁ সেটাই, ঘুমিয়ে কাদা।
হ্যাঁ
ভালো।
দূরে প্রতি বছরই মানুষ বলে খুব ঠান্ডা পড়বে, খুব ঠান্ডা পড়বে।
রিমা মাসিকে একটু দাঁড়িয়ে আছি, হ্যাঁ চুড়িদারটা কেমন করেই আছি।
হ্যাঁ হ্যাঁ
মাছগুলো দেখলে মা কত বড় হয়ে গেল।
হ্যাঁ মাছগুলো বড় হয়ে গেছে।
হিটারটা দিয়েছো এবারে?
না এই যে দেবো, মনে পড়লো, তোমার অ্যাকোরিয়াম দেখে মনে পড়লো যে আমার অ্যাকোরিয়ামেও যে হিটারটা রয়েছে খুলে রেখেছিলাম গরমকালে, আবার ওটা দিতে হবে।
এবার দেবো। হ্যাঁ হ্যাঁ হিটারটা দেবে, বার করবে। হুম হুম দেখে এসো, দেখে এসো।
কি গো নিচে কেউ আছো নাকি? খোল। ওরে বাবা, তো বাবা এসে গেছে বাড়িতে নাকি?
হ্যাঁ, কতবার ফোন করলো, কি গো কখন আসবে, কি গো কখন আসবে। আমার প্রভু বাড়ি এসে তিনবার ফোন দিয়েছে, মামন তুমি কোথায়? 9টা 9:30 বেজে গেছে তো বাড়ি আসতে আসতে। আর ঝটপট রুটি বানিয়ে ফেলেছি। আজকে দুটো রুটি বেশিই বানালাম। এর আগের দিন অনেকগুলো রুটি কি করব কি করব ভাবতে না ভাবতে ওই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা রাত্রিবেলা মাইক্রোওভেনে গরম করে দিয়েছি, কেউ ধরতেই পারেনি যে ওটা আগের দিনের রুটি। বুঝেছেন বন্ধু? তাহলে রুটি বেশি হয়ে গেলে আমি আর কাঁদবো না, ব্যবস্থা করতে শিখে গেছি, বাসি রুটির ব্যবস্থা। এই দেখুন। আর কালকে ইন্দ্র যদি চায় তো রুটি খেয়ে যেতে পারবে। কালকে সুজি করেছিলাম, কিছুটা বের করে রেখেছি। এই তুমি সুজি খাবে কালকে? দেখ মিষ্টি খাবে? ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ না, কোনো পর্যায়ে আসে না। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। রুটি করার পরে রুটির বাসন কোসন মেজে তুলে রেখেছি, এখন গ্যাস টেবিলটা মুছবো। আর এই রবারটার ওপরে বেলান চাকি রেখে বেললে সরে যায় না, খুব ভালো একটা জিনিস। অনেকে এটার মধ্যেই রুটি বেলে, খুব ভালো গো। এই গ্যাস ওভেনটাও পরিষ্কার করতে হবে, কালকে পুকুর কলেজ রয়েছে পরীক্ষা, তা হাঁড়িটা মেজে রাখবো, কড়াইটা মেজে রাখবো। চলো, এই যে রুটি বানিয়ে গরম জলে ধুয়ে ওদের দিলে ভালো খায়, এতে গ্যাস অম্বল কম হয়। রুটির গায়ে যে ভুসিটা থাকে না, সেটা জলের সঙ্গে ধুয়ে বেরিয়ে যায়, নরম হয়, খেতেও ভালো, পেটে গিয়ে আর জল টানবে না। আমার ছেলেটার খাওয়া হয়ে গেছে, ভালো ছেলে, তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে। যে ও কালকে কলেজে যাবে, জামা কাপড় সকালে কেচে দিয়েছে, এখন আয়রন করে দিচ্ছে। দেখ, দেখেছিস? আদর করতে হবে। কি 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 এখন ডাকবে, আদর করো। ওটা এখন আদর পেয়েছে, দেখ আদর পেয়েছে। কি করতে হবে?
ওই যে ওই যে ওই যে ওই যে
যাও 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 যাও। ভালো ছেলে গো, খুব ভালো ছেলে। যাও মা, আর আদর না, আর আদর না, চলো চলো।
কোথায় উঠে আছে দেখো।
ও এরকমই করে, বেয়ে বেয়ে ওঠে।